জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। গুরুচরণ কমলে প্রণাম জানিয়ে আজকের কথা শুরু করছি। শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ বেদবাণী প্রথম খণ্ড পত্রাংশ সংখ্যা ৮। গুরুর চরণ কমলে এবং প্রিয় ভক্তবৃন্দের প্রতি আবার প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। বোঝা এবং না বোঝা দুই এক, কারণ উভয়ই ভ্রান্ত। এই দুইয়ের অভাবেই শান্তি। জয় রাম, জয় গোবিন্দ। উক্ত পত্রাংশটি নিম্নরূপে ব্যাখ্যা করা যাইতে পারে, ভুল ত্রুটি মার্জনীয়। ১. বোঝা এবং না বোঝা দুই এক। ঠাকুর এখানে বলেছেন, আমরা বুঝছি বা আমরা কিছুই বুঝি না, এই দুই ভাবনাই মনের সৃষ্টি। কেউ ভাবছে আমি সব বুঝে গেছি, কেউ ভাবছে আমি কিছু বুঝতে পারি না, কিন্তু এই দুই অবস্থায় মায়ার অটুট বন্ধন। ২. কারণ উভয়ই ভ্রান্ত। বুঝার গর্ব মানে অহংকার, না বোঝা হীনমান্যতা, আত্মবিশ্বাসের অভাব। দুইটি মানুষকে সত্য থেকে বিচ্যুত করে। সত্য বোঝা মানে শুধু জ্ঞান নয়, বরং অহংকারহীন উপলব্ধি। দয়াল গুরু এখানে ইঙ্গিত করেছেন যে চরম সত্যকে মন বা বুদ্ধি দিয়ে বোঝা যায় না, তাকে অনুভব করতে হয় গো। ৩. এই দুইয়ের অভাবেই শান্তি। যখন আমি বুঝছি না বা আমি সব বুঝে গেছি, এই দুই অবস্থা থেকে মনের মুক্ত হয়, তখনই আন্তরিক শান্তি আসে। মন নিস্তব্ধ হয়, অহংকার ও দ্বন্দ্ব দূর হয়, তখন জীব ঈশ্বরের নিকটবর্তী হয়, সত্য উপলব্ধি হয়, নিঃশব্দ চেতনায়, বিচার বিবেচনার বাইরে। জয় রাম, জয় গোবিন্দ। সবশেষে না বললেই নয়, ঠাকুর এ বাণীতে জ্ঞান ও অজ্ঞানের দুইয়ের মধ্যকার বিভ্রান্তি থেকে মুক্ত হওয়ার পথ দেখিয়েছেন। আমি বুঝি তবুও বিভ্রান্ত হই, আর বুঝি না বিচলিত হই। কিন্তু চূড়ান্ত সত্য হলো দুই অবস্থা, মন ও অহংকারের খেলা। জীব তখনই শান্ত হয় যখন সে নিজে বুঝে বা না বুঝে গর্ব ত্যাগ করে চুপচাপ ভক্তি ও গ্রহণযোগ্যতার জায়গায় পৌঁছায়। অতএব ঠাকুর বলেন, চুপ করো, মন শান্ত করো, বোঝা না বোঝা শুধু থাকো ঠাকুরের আশ্রয়ে, তাহলে আসবে প্রকৃত শান্তি।
জয় রাম, জয় গোবিন্দ। আজকের কথা ছিল শ্রী শ্রী ঠাকুরের পত্রাংশ সংখ্যা ৮, বেদবাণী প্রথম খণ্ড, বোঝা এবং না বোঝা দুই এক, অভিভ্রান্তি দুইয়ের অভাবই শান্তি। জয় রাম, জয় গোবিন্দ। গুরুভ্রাতা, গুরু ভগ্নী এবং সবাই, সবার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী কথাতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত গুরু কৃপা আপনার উপর বর্ষিত হোক, গুরু আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। জয় রাম।